আমার সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। এই গরমে না থাকলেও ভালো থাকার চেষ্টা করবে সবসময়। আমি ভালো নেই, জানো তো। কাল থেকে আমার ঘাড়ে, কাল থেকে না মানে বেশ কয়েকদিন ধরেই আমার ঘাড়টা খুবই ব্যথা, আর মাথা ব্যথা তো মাঝে মাঝে হয়। কালকে বলেও ছিলাম অনেক বন্ধুদের। তো ঘাড়ে এত ব্যথা না, ফোনটা যে আমি দেখবো, তো মানে ফোনটা যখনই দেখতে যাচ্ছি তখনই ঘাড়ে এমন ব্যথা করছে না, কি বলবো। মানে ফোনটা আমি এভাবে বেশিক্ষণ স্টিল আমি তাকিয়ে থাকতে পারি না ফোনের দিকে। যখনই তাকিয়ে থাকি তখন কিছুক্ষণ পরে ঘাড়ে এমন ব্যথা শুরু হয়ে যায়, তারপরে আবার ফোনটা রেখে দিই কিছুক্ষণ, এইভাবে রেস্ট করে আবার সবার বাড়িতে যাই, এরকমই চলছে। তো এত আসলে সবসময় ফোনটা ঘাঁটা হয়, সবসময় ফোনটা দেখা হয়, আর ফোনটির মধ্যে কাজটা না করলেও তো জানো, আমি সবাই প্রতিনিয়ত যারা আমাকে ভালোবাসে, আমার পরিবারে আসে, আমি যদি তাদের পরিবারে না যাই এটা কেমন হয় না, আমাকেও যেতে হবে। তো এরকম করতে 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 অনেক সময় ফোন ঘাঁটতে ঘাঁটতে না এরকম নানান সমস্যা হচ্ছে। আশা করছি ডাক্তারকে দেখাবো, যদি সেরকম বাড়াবাড়ি হয়ে যায় তো ডাক্তারকে নিশ্চয়ই দেখাবো, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, একজন আমাকে বলেছিল যে ঘাড়ে এরকম ব্যথা হলে অনেক সময় শোয়ার জন্য হয়, তো বালিশ নাকি রোদে দিলে ঠিক হয়। আমি রোদে দিয়েছি বালিশ, যাতে আমার ঘাড়ের ব্যথাটা ঠিক হয়ে যায়। আমার কেমন অস্বস্তি লাগে না, শরীরে ব্যথা যন্ত্রণা হলে কেমন একটা অস্বস্তি লাগে। আর আমি আজকে দেখো নিয়েছি একজনকে সাথে, খুদে মানুষকে নিয়েছি, মোর নগত ভিডিও করবে বলে চলে এসেছে। কছে, "মা, আমিও ভিডিও করিম তোর নগত।" আমি বলছি, "চল ভিডিও করবো, আয় মোর নগত তাহলে।" আসলে সব কথাই তোমার যাই হয়, সব কিছু তোমাকে দেখানো হয়, কোয়া হয় বন্ধুর নগত, তো এখানে কোনো আর কি কথাটা। তো দেখো মুই বালিশ ওইখানে রোদ্দুর তো প্রচণ্ড রোদ্দুর, মানে একেবারে ফুটকি খাটা গরম যাকে বলে আর কি। অন্য রোদ্দুর দিছে, ও বালিশ তামলা বালিশ বাইরে দিছু মুই, দেখাছো তোমার।
দেখো সবাই, আমি রোদ্দুর দিয়েছে বালিশগুলো, ছোট বা হোক বা বড় হোক, যদি কোনো সেই কথাটা যদি শিক্ষণীয় থাকে কিছু আমার মনে হয় না, আমার যে কথাটা আমার কাজে লাগবে, আমি সেই কথাটা শুনি এবং কাজের চেষ্টা করি করার, শোনার চেষ্টা করি আমার। তো যথারীতি বলেছিল বোনটা, আমি বালিশগুলো রোদে দিয়েছি, আমার যদি ঘাড়ের ব্যথাটা এইভাবে কমে যায়, অনেক ভালো, ধন্য জানাবো বোনটাকেও ধন্যবাদ জানাবো। সত্যি কথা বলতে কি, ডাক্তারের পয়সাটা আমার বাঁচবে। এখন এই ডাক্তারের কাছে যাব, ভিজিট আর ওষুধ মিলে আমার ওই 1000 টাকা পড়ে যাবে। 1000 টাকা দিয়ে আমি আমার মেয়েকে কিছু খাওয়াবো, আমি কিছু খাবো, আমার মন ভরবে, জানো তো। আর ডাক্তারের কাছে দিলে, পয়সা দিলে আমার মন ভরে না গো, আমার মন ভরবে না ওতে।
দেখিলেন, মুই ওদত দিছু বালিশগুলা, বালিশগুলো ওদের দিয়ে যদি মোর ঘাড় ব্যথাটা কমে, তাহলে ডাক্তারের পয়সার দামটা বাঁচি যাবে। ডাক্তারটা গেলে তো ভিজিট, ভিজিট মানে তো এখানে এমন ভিজিট লিখিবে, সেটা হইল হইল, আর কয়েকটা এমন ওষুধের নাম লিখিবে, ওইটা 1000 টাকা বিল উঠে যাবে। ওইলা যে পয়সা বাঁচি যাক, ওইলা পয়সা দিয়ে আমি খাম, তাও শান্তি। হ্যাঁ, তো রোদত দিছু, এই টোটকাটা যদি কাজে লাগে, ঘরোয়া টোটকা আসলে না, ছোট বড় যাই হোক না কেন, ঘরোয়া টোটকা গেলা কিন্তু ভালোই উপকারী। ওইলা টোটকা যদি আমার ঠাকুমা দিদারা, মাসিরা, সেগুলা মামিরা শিখাইছে না, মারা, এলা টোটকা গিলা, এলা টোটকা কিন্তু অনেক সময় ভালোই কাজত লাগে। তো দেখা যাক, মোরও যদি ভালো কাজে লাগে, তাহলে মোর ডাক্তারের ভিজিটের পয়সা বাঁচি যাবে। হোক।